আসসালামু আলাইকুম। আমি আজকে বানাই একটা নাস্তা বিকালের। এইভাবে আপনার অল্প কিছু উপকরণ দিয়ে এভাবে সুন্দর করে বানাইলে বিকালের নাস্তাটা খুব সুন্দর হয়। এই যে এখানে একটা বাটি লইলাম ছোট্ট, এরপরে লইলাম একটা ডিম, ডিমের ভাঙি লইলাম। লওয়ার পরে এই জায়গার মধ্যে দিয়ে আপনার প্রায় তিন চামচের মতো চিনি দিয়ে, এরপরে দিয়ে আপনার দুই চামচের মতো দুধের গুঁড়ি, এরপরে পরিমাণ মতো একটু লবণ দিয়ে। কেউ চাইলে আপনারা মিষ্টির মধ্যে লবণ দিতে পারেন, নাইলে দিয়েন না যারা পছন্দ করেন না। এরপরে এগুলারে ভালো করে একটু ইয়া করে নিয়ে নেওয়ার পরে এই জায়গার মধ্যে দিয়াম কিছু ইয়ানো আধা কাপের মতন সুজি লইছি, অল্প অল্প করে দিয়াম, যতটুক লাগে অতটুক দিয়ে দিলাম কিছু সুজি। আবার একটু লাড়ি চাড়ি দিয়ে আবার বাকি আবার আরও কয়টা দিয়ে এইভাবে আমার সবগুলা সুজিয়ে লাগছে। এগুলারা বালা করি আপনার ইয়া করে নিয়ে মিক্স করে নিয়ে নেওয়ার পরে এই জায়গার মধ্যে এক মুঠের মতন চীনা বাদাম দিলাম। দেওয়ার পরে এগুলারে মাখিয়ে এক সাইডে রাখি দিয়ে রাখার পরে আপনার সুজিটা হুলি গেছে কিনা আমি আরেকটু একটু পানি দিছিলাম, দেওয়ার পরে এই পর্যায়ে এরকম হয়েছে। এরপরে একটা কড়াই বসায় আপনার তেল দিয়ে দিলাম, তেল গরম হয়েছে আর পিঠাগুলো একটা একটা করে ছাড়ি এইভাবে বাজি উঠে হালাইম, একটু কড়া করে ভাজলাম। এই সুজি দিয়ে ডিম দিয়ে আপনার এই পিঠাটা বানাইলে দুধের গুঁড়ি দিয়ে একটু লাল লাল করে ভাজলে আপনার খাইতে একটু মচমচা ভালো লাগে। এইভাবে করে বানাই। এই যে বিকালের একটা নাস্তার আইটেম রেডি। যদি আপনার কাছে এই রেসিপিটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।